এরপরে আমরা অনেকে এরকম ভুল করি, জবাইয়ের আহকাম, জবাইয়ের কি, জবাইয়ের পদ্ধতি। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, কোন পশুকে যখন তোমরা জবাই করবা তাহলে সেই পশুর জবাই করার আগে ভালো করে তাকে পানি খাওয়ানো, ভালো করে কি খাওয়ানো, ভালো করে ধুয়ে পানি খাওয়ানো, এটা হচ্ছে উত্তম। উত্তম আহসান করা, ওই পশুর প্রতি উত্তম ইহসান করা। দুই নম্বরে একটি পশুর সামনে আরেকটি পশুকে জবাই না করা। সুবহানাল্লাহ ওয়া বিহামদিহি। ইহসান করো, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে তার প্রতি তুমি ইহসান করো। একটি পশুর সামনে আরেকটি পশুকে কি করে কি না করা, জবাই না করা। এরপরে উত্তম হচ্ছে কোরবানির পশু নিজে জবাই করা উত্তম, নিজে জবাই করা উত্তম। তবে উত্তম হচ্ছে, এখন অনেক ইমাম সাহেব অনেক দোয়া পারে, কিন্তু ইমাম সাহেবের দিয়ে করালে সমস্যা নাই। এরপরে জবাইয়ের পূর্বে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে কিবলা মুখ করো। কিবলা মুখ ছাড়া কি কোরবানি কবুল হবে? হবে না। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন পশু কোরবানি করতেন কিবলা মুখ করে শুয়ে যেতেন। শোয়ানোর পরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেন, ইন্নী ওয়াজ্জাহাতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফান ওয়া মা আনা মিনাল মুশরিকিন। কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন লা শারীকা লাহু ওয়া বিযালিকা উমিরতু ওয়া আনা আউয়ালুল মুসলিমিন। আল্লাহুম্মা মিনকা ওয়ালাদা আল্লাহুম্মা তাকাব্বাল মিন্নি কামা তাকাব্বালতা মিন হাবিবিকা ওয়া খালিলিকা ইব্রাহিম আলাইহিস সালাম। এটা হচ্ছে জবাইয়ের দোয়া, এটা জবাইয়ের দোয়া। এরপরে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, জবাই করার মধ্যে যেই পশুকে আপনি জবাই করবেন অন্তত চারটি রগ কাটতে হবে। কয়টি রগ? এক নম্বর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে হুলকুম, হুলকুম মানে শ্বাসনালী কাটতে হবে। দুই নম্বর মাররি, খাদ্যনালী কাটতে হবে। তিন নম্বরে হচ্ছে ওয়াজজান, দুই পাশে দুটি রগ আছে না মোটা রগ, একটা হচ্ছে ওয়াজিয়ান, ওয়াজান এবং অজিদ, দুই পাশে দুটি মোটা রগ কাটতে হবে, না হলে কোরবানি পশু কি পাবে, কষ্ট পাবে। এরপরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন কোরবানির গোশত কয় ভাগ করবো? অনেকে প্রশ্ন করে কোরবানির গোশত কয় ভাগ, এটা আমরা সবাই জানি কয় ভাগ, তিন ভাগ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে যে পশু যখন কি হয় জবাই হয়ে যায়, তার নিঃশ্বাস চলে যায়, তোমরা তিন ভাগ করো, এক ভাগ তুমি খাবে, আর এক ভাগ আত্মীয় স্বজনকে খাওয়াবে, আর এক ভাগ গরিব দুঃখীকে খাওয়াবে, ইতিম মিসকিন যারা আছে। এখন দেখা যায় গরিবেরা ধনীদের বাড়িতে বাড়িতে ঘুরে গোশতের জন্য।
এক টুকরো গোশতের জন্য। অথচ উচিত আছিল যে ধনীরা গরিবের এই সমাজের ভিতরে, এই গ্রামের ভিতরে কতজন কোরবানি দিচ্ছে না, যেহেতু গরিবের হক, আমি কোরবানি দিচ্ছি কাজের জন্য? আল্লাহর জন্য, গরিবের জন্য, এক তো। তাহলে আমার এই সমাজে কতজন কোরবানি দিচ্ছে না, আমি এদেরকে খুঁজে খুঁজে বের করা। এরা আপনার দরজায় আসবে না, আপনি কি করবেন? ওদের দরজায় যাবেন। এটাই হচ্ছে নিয়ম। কিন্তু গরিবেরা, মিসকিনেরা, এতিমেরা, অসহায়রা, এরা আপনার দাঁড়ে দাঁড়ে ঘুরে আপনি এক টুকরো মাংস দেন না, তাহলে কি আপনার কোরবানি কবুল হবে? এরপর আপনারা যাদেরকে নেবেন, যারা গোশত কুটে কাটে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে এদেরকে আপনি পারিশ্রমিক হিসাবে গোশত দিতে পারবেন না, আপনি তাদেরকে আগে ধার্য করতে হবে যে আপনাকে আমি আমার কাজে নিচ্ছি, এত টাকা দেব। অনেকে আছে টাকা দেয় না, কি করে দুই কেজি তিন কেজি গোশত দিয়ে বিদায় করে দেয়। এরপরে যদি আপনি টাকা দেওয়ার পরে যদি আপনি খুশি মানে তাকে তিন কেজি গোশত দেন, সমস্যা নাই। যারা কি করে কুটে কাটে। কোরবানি গোশত হচ্ছে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে সাতশো দিকে দিচ্ছেন, দুইশো দিকে দিচ্ছেন, মেপে মেপে দেওয়া, কোন শরীর যেন কম বেশি না পায়। কি করে দেওয়া? মেপে, সমান সমান দেওয়া, মেপে দেওয়া। এরপরে এই জবাইকৃত পশুর আটটি বস্তু খাওয়া হারাম, আটটি জিনিস খাওয়া হারাম। সেটি হলো এক নম্বর হারাম মগজ খাওয়া হারাম। যেটা একটা হারাম মগজ থাকে, সেটা হলো সাদারক বা পিঠের হাড়ের ভিতরে থাকে, এটা খাওয়া কি হারাম, এটা খাওয়া কি হারাম। দুই নম্বরে অন্ডকোষ খাওয়া হারাম। তিন নম্বরে গুদুদ, এটাকে আরবিতে বলে গুদুদ, মাংস গ্রন্থি চামড়ার ভিতরে থাকে, টিউমারের সাথে থাকে, এই গোশতটি, এই এই জিনিসটি খাওয়া হারাম। চার নম্বরে পিত্ত, এটা লিভারের সাথে থাকে, এই জিনিসটি খাওয়া কি হারাম। এরপরে পুরুষের লেজ, লেজ খাওয়া হারাম। এরপরে ওই পশুর, এরপরে পেশাব পায়খানার স্থান খাওয়া কি হারাম। এরপরে প্রবাহিত রক্ত খাওয়া হারাম। এরপরে মূত্রথলি, এই জায়গাটা খাওয়া কি, এই আটটি জিনিস খাওয়া হারাম। অনেকে এরকম একেবারে পাইকারি করে খায়, আছে না নাই? আছে। এরপরে আসেন মান্যতের কোরবানি। এখন অনেকের সন্তান হয় না, অনেকের ছেলে হয় না, মেয়ে হয় না, সে কি করছে? মান্যত করছে যে আমার যদি এবছর ছেলে হয় মেয়ে হয়, আমি আল্লাহর রাস্তায় একটা ভাগ কোরবানি দিব বা একটা গরু কোরবানি দিব। ওই যদি নিয়ত করে থাকেন, ওই গরুর কোরবানির গোশত আপনার জন্য খাওয়া কি হারাম, যেহেতু মান্যতের কোরবানি। মান্যতের কি? আপনি মান্যত করেছেন আমার যদি ছেলে হয় মেয়ে হয় তাহলে আমি এই গরুটা কোরবানি দিব আল্লাহর রাস্তায় গরিব দুঃখীর জন্য। ওই গোশত খাওয়া কি আপনার জন্য কি মান্যতের গোশত খাওয়া কি হারাম। এরপরে কোরবানির চামড়া, কোরবানির চামড়া কি করবেন?
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে কোরবানির চামড়া নিজে ব্যবহার করা উত্তম। এটি আপনি অনেক কাজে লাগাতে পারেন, সালুনি, তারপরে মাসক, বালতি, মোজা, জায়নামাজে আপনি ব্যবহার করতে পারেন, বা রেঁধে খাইতে পারেন। তবে কোরবানির চামড়ার হুকুম হচ্ছে গরিব দুঃখীকে দান করে দেওয়া। ইতিম ইতিমখানা আছে, মাদ্রাসা আছে, এদেরকে কি দেওয়া? কোরবানির চামড়া বিতরণ করে দেওয়া, দান করে দেওয়া উত্তম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে যে কোরবানির পশুর প্রতি উত্তম আচরণ করো, ইহসান করো। অনেক অনেক জায়গায় অনেক গ্রামে দেখা যায় জবাইয়ে শেষ হয় না, খাল কাটা শুরু করে দিছে। আছে না নাই? আছে। জবাইয়ের একটা তীক্ষ্ণ ছুরি দিয়ে কি করা, গুতানো, এটাও জায়েজ নেই। এটা কি নাই? জায়েজ নেই। জবাইয়ের পর ওই পশুটি যখন মারা যাবে তারপরে তুমি এটা কি করো, তার তার গায়ে তুমি হাত দাও, এর আগে তুমি হাত দিও না। অনেক আছে, অনেক কসাই দেখবেন গরুর প্রতি ছাগলের প্রতি কোনো ইহসান করে না। আল্লাহু আকবার তো দূরের কথা, বিসমিল্লাহ তো দূরের কথা, খাড়াই জবাই করতেছে। শুধু খাড়াই আপনি উট জবাই করতে পারবেন, কিন্তু পশুদের এমন ভাবে একজনে আসার দিয়ে ফালাই, এমন ভাবে জবাই করে পশু কষ্ট পায়। আপনি পশু ধরতে না পারলে আপনি গেছেন কেন? যারা জানে তাদের কিন্তু ধরাবে, পশু যেন কষ্ট না পায় তাদের প্রতি ইহসান করো তুমি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে ধোতানো ছুরি দিয়ে জবাই করো না, মাকরু, কেননা পশু কষ্ট পায়। অনেক জায়গায় এরকম এই লক্ষণগুলো দেখা যায়, অনেক লক্ষণগুলো দেখা যায়। জবাইয়ের পরে আমরা গোশত কাটাকাটির পরে দেখা যায় অনেক জায়গায় অনেক স্থানে ময়লা আবর্জনা থেকে যায়, ময়লা আবর্জনা থেকে যায়। বেশিরভাগ শহরগুলোতে, টাউন হলে বেশি থাকে এগুলা, যে ময়লা ড্রেনের ভিতরে ফেলে দেয়, এই দুর্গন্ধে মানুষ চলাফেরা করতে পারে না। মানুষকে কষ্ট দেওয়াটা ঠিক না। আপনি জবাইয়ের পরে নির্দিষ্ট স্থানে আপনার রক্ত যা আছে, ময়লা আবর্জনা যা আছে পরিষ্কার করে দেবেন। শুধু কোরবানি করলে হবে না, নিয়ম জানতে হবে আমাদেরকে, নিয়মান্ত্রিক আমাদেরকে কোরবানি দিতে হবে, না হলে তো আমাদের কোরবানি কবুল হচ্ছে না। এই জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রত্যেকটা পদ্ধতি আমাদেরকে বলে দিচ্ছে। তাহলে আমরা কোরবানি কার জন্য করব?